প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ফ্রেন্ডস বিডি বিজনেস থেকে আমি ইসুফ খান তো আজকে আমরা হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি থ্রি কিনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা অলরেডি শুরু করেছেন তো যা নাকি একটু কমের মধ্যে ভালো থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এই দোকান থেকে একদম কমের মধ্যে সুন্দর সুন্দর ভালো থ্রি নতুন ডিজাইনের থ্রি কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন

না আমরা মূলত আমরা এই ব্যবসাটা আসার কারণ হলো আপনার অনেক মানুষ কত প্রবাসী চলে যায় কিন্তু আমরা মূলত এই ব্যবসাটা আসাম আসলাম এই কারণটা হলো মনে করেন এই যে এই ব্যবসাটা ধরে রাখতে বলে ভবিষ্যতে এসে সামনে মনে করেন যে ভালো কিছু করতে পারমু যদি এই ব্যবসাটা আমরা রানিং করতে পারি মনে করেন যে মূলত ভালো ভাবে তাইলো কিন্তু আমরা ওন অনেকভাবে মনে করেন যে বড় হতে পারবে প্রবাসের আগে যদি কেউ থ্রি পিসের ব্যবসা করে তাহলে সেখান থেকে প্রবাস থেকে মানে বাংলাদেশে থ্রি পিস ব্যবসা করে অনেক লাভ হবে তো জি আচ্ছা তো আপনার দোকানের লোকেশন একটু বলেন আমার দোকানের লোকেশন তো লোক আর তো নয় নাম্বার দোকান হালাল কালেকশন থ্রি পিসের পাইকারি দোকান আচ্ছা তো আপনার দোকানে কি কি ধরনের কালেকশন আছে আমার দোকানে সব ধরনের কালেকশন আছে আপনার যে কোয়ালিটি আছে সব কোয়ালিটি আছে যে দেখেন এলাকা আছে আর দোকান আছে আমাদের ছয়টা শোরুম এই গাঁচার ছয়টা সোরুম

এটাতে অনেক কালার ডিজাইন আছে অনেক গোলা ডিজাইন আছে এটা রেটটা ছিল আপনার 680 টাকা এখন 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়ে 650 জি 650 এরপর কি দেখাবেন ভাই এরপরে দেখাবো জম কটন জম কটন ওয়াও যেটা বর্তমানে ভাইরাল ডিস অনেক ভাইরাল খুবই ভালো একটা ডিস একদম নতুন কালেকশন আপনি যা দেখাচ্ছেন এই যে এই ডিজাইনটা বলে আর কোন জায়গায় দেখা নাই আচ্ছা দেখেন এই যে একদম ফ্রি রেঞ্জ থাকবে এই যে ওন্নাটা থাকবে একদম সফটওয়্যার যে ডিজিটাল প্রিন্টার পাঁচ হাতের উপরে পাবেন মাইপেন যদি নেয় আমাদের কাছ থেকে আসা তাহলে পাঁচ হাতের উপরে পাইবেন

এটা কিন্তু মূলত অনেক দামি আপনি কিন্তু এটা কিন্তু দেখলে মনে হয় অনেক দামি কিন্তু এটা এটা মাঝে ডিসকাউন্ট আছে আচ্ছা একদম ভালো মানের একটা ড্রেস এই এটা কি নাকি কাজ করে রোলেক্স কাজ করে সিকোয়েন্সের ভিতরে কাজ করে এই যে বিশাল বড় একটা আচ্ছা এই যে বিশাল বড় একটা তো এটা কয়টা কালার আছে ভাই এটার কালার আছে আপনার এটার কালার আছে

তো দর্শক আজকে এই পর্যন্তই তো কষ্ট করে দেখানোর জন্য আপনার ড্রেসগুলো আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সব তো দেখানো সম্ভব না আমাদের কোয়ালিটি আছে গেলে অনেক বড় সময় লাগবে তো যারা নিতে চান তো স্ক্রিন নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু কনফার্ম করতে পারবেন আর যারা আমাদের পেজে বা ইউটিউবে নতুন তারা অবশ্যই পেজটি ইউটিউবগুলা ফলো দিয়ে রাখবেন সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকে এই পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ